নিজের চোখে দর্শন করে নিন সবাই মিলে। তাই চলে আসুন লাইভে সকলে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আপনারা দর্শন করুন, সকলে দর্শন করুন জগৎ জননীকে। জগৎ জননী একা কারো না, জগৎ জননী সবার। তাই প্রত্যেকে নিজস্ব মনস্কামনাটি জানিয়ে নিন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আর মন্দির যেমন চারদিক গমগম করছে। সকলে চলে আসুন লাইভে, সকলে চলে আসুন। অপূর্ব লাগছে মাকে,
ওখানে
সাদা শাড়ি আর গাঁদা ফুলের মালায় অপূর্ব লাগছে।
সরে যায় দেখি।
সকলে চলে আসুন লাইভে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। আমি প্রত্যেক দিনকার মতো চলে এসেছি, আজ লাইভে চলে এসেছি।
না, কালকে তো বললো আজ
সুতপা, চলে আসুন আপনারা সকলে, বাড়িতে বসে মাকে দর্শন করুন। মহামায়া সন্ধ্যাবেলা, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। তাই সকলে চলে আসুন লাইভে, চলে আসুন সকলে, জগৎ জননীকে দর্শন করুন সকাল সন্ধেবেলা। শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইভে চলে আসুন সকলে।
তোমারও তো অনেক কাজ।
শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে লাইভে চলে আসুন আর শুভ সন্ধ্যা জানাই।
ছেলে বাঙালি পাখি, ওর বউ সব বউরা ওরা সব এসে হাতে হাতে
আপনারা দর্শন করুন সকলে মিলে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। লাইভে চলে এসেছি আমি সুতপা, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে আদ্যা শক্তির আরতি চলছে, আপনারা দর্শন করুন সকলে।
মঙ্গলবার চারটেই আর সোমবার দুটোই।
মহামায়াকে অপূর্ব লাগছে, মায়ের আরতি চলছে, আপনারা সকলে দর্শন করুন নিজের মোবাইলে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। লাইভে চলে আসুন সকলে মিলে মাকে দর্শন করুন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ দেবযানীদি চলে এসেছে, শুভ সন্ধ্যা, জয় মা। হ্যাঁ দিদি, তোমাকেও শুভ সন্ধ্যা।
কটা বউ?
আর লাইভে আসার জন্য তো অনেক ধন্যবাদ দিদি।
একটা কটা ছেলে?
আর তুমি বলো দিদি, মাকে কেমন লাগছে?
একটা ছেলে হয়েছে।
হাতটা একটু কাঁপছে।
তো চাকরি করতে যাবে, চাকরি। এই ছুটি থাকবে রবিবার থেকে মা।
সকলে দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন।
বলে বলে
সন্ধ্যেবেলা চলে আসুন লাইভে নিজের মোবাইলে, মা দর্শন দিচ্ছেন, আপনারা নিজের মোবাইলে বসে বাড়িতে বসে দর্শন করুন।
ভগবান নিয়ে দেয়নি, আমারই
শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা।
ছেলের ওখানে না।
বউয়েরও তিন চারটে সাইকেল
খুব সুন্দর লাগছে। আচ্ছা দিদি, মা কিন্তু এখন খুব তাঁত করছেন।
ও ওই ওরও সব
আর যে কদিন লাইভ করলাম মাকে তাঁতেই দেখলাম, যদিও ভোরবেলা দেখিনি আমি।
দুবেলা রান্না করতে হয়, তরকারি করে রাখ।
সকলকে জানাই শুভ সন্ধ্যা।
তারপরে অনেক লোক চেনে, সেটাও তো ঠিক হয়েছে। কেউ আসবে
সকলে দর্শন করুন, মহামায়ার দর্শন করুন, সকলে লাইভ দর্শন করুন, সকলে লাইভ দর্শন করুন। আর খুব সময়টা কম, আপনারা কিন্তু তাড়াতাড়ি এসে লাইভে চলে আসুন।
সবাই মিলেমিশে করে না, রান্না
আপনারা সকলে চলে আসুন লাইভে,
ছেলের বউটা পুজো দিল বলে বলে দিলাম, ও তুলে দিল, ও আমি বললাম
সকলে লাইভে চলে আসুন, জগৎজননীকে দর্শন করুন, সকলে লাইভে চলে আসুন।
এবার বউ দুজন মিলে কি করবে,
প্রীতম কুণ্ডু, প্রীতম শুভ সন্ধ্যা ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ প্রীতম। শুভ সন্ধ্যা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। মায়ের আরতি চলছে, খুব কম সময়ের মধ্যে এই আরতি হয়, মানে কম সময়, তাই আপনারা কিন্তু দেরি করবেন না, সকলে চলে আসুন লাইভে, চলে আসুন সকলে, সকলে লাইভে চলে আসুন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ভোরবেলা
হয়ে গেল আরতি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইভ দর্শন করুন,
ভাত আমার ভাত রাখা আছে, আটটায় বেরিয়ে যায়, বউ আর
মহামায়ের লাইভ দর্শন করুন সকলে। মায়ের আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। সন্ধ্যা আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে।
ততক্ষণ করে যাও।
সকলে দর্শন করুন জগৎ জননীকে। শুভ সন্ধ্যা সবাইকে। সকলে চলে আসুন তাড়াতাড়ি করে মাকে দর্শন করুন। শুভ সন্ধ্যা সবাইকে।
মহাকাল।
গাই তৃণবৎস প্রবক্ষ্যামি দাস্ত্রস্তং মহাফলম যপঠে সততং ভক্তা বিষ্ণু বল্লভ। কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্র। সকলে চলে আসুন, শুভ সন্ধ্যা জানাই সবাইকে। সবাইকে শুভ সন্ধ্যা। মায়ের স্তব পাঠ চলছে, চলে আসুন সকলে।
যারা দেখবেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বর্ষা সান্নাসনাং না জয় মা প্লুয়াত লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচূরং ভয়ং কর্চি রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মাণি বত্তা অম্বিকা করুণালয়ে চমালয়ে কালরূপা কুবের ভঙ্গনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋতাং রক্তদন্তাচং ঐশানাং শূলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তমে বিরজায় প্রদেশে চ কামাখ্যা লতা। ঈশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং দতং সর্বভূতানাং জেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তনয়া রামস্য ধ্বংসকাল।
বধে দেবী রক্তবীজ বিনাশিনী শুম্ভ শুম্ভমথিনী। সকলে চলে আসুন, লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, মহামায়াকে দর্শন করে নিন। এই সুন্দর দিনগুলোতে মহামায়ার শুভ মুহূর্তে শুভ সময় মাকে দর্শন করুন। শুভ সন্ধ্যায় শুভ মুহূর্তে মাকে দর্শন করুন। অদ্রিতা গোস্বামী, অদ্রিতা চলে এসেছে। শুভ সন্ধ্যা অদ্রিতা। অদ্রিতা জয় মা। শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। অয়ন চলে এসেছে, শুভ সন্ধ্যা অয়ন, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে দর্শন করুন, মহামায়ার দর্শন করুন সকালবেলা, সন্ধ্যেবেলা। আর এখন স্তব পাঠ চলছে, মন দিয়ে শুনুন, স্তব শুনুন, ভালো লাগবে। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কলৌ যুগে সুখ প্রদা ভয়ঙ্করী মহারৌদ্রে মহাভয় বিনাশিনী। ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমা। হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরু।
শক্তি
রে সনাতনী
গুরুরেব ঈশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুণাময়ী নারায়ণ
অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং।
কারণ কারণ এই কি আপনার বাড়ি নাকি?
আপ আরে ভিডিও কল করছি।
করবেন না ভিডিও করতে করতে হবে কারণ আগে।
আচ্ছা কেটেছি কেটেছি, ছবি তুলছি।
এই কি আপনার নিজের বাড়ি খাতে যা খুশি কাজ করবে কেন? এটা নাচ মন্দির নাকি?
সকলে দর্শন করুন মহামায়াকে। বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় নারায়ণী নমস্তুতে। সকলে দর্শন করুন মহামায়াকে। আজকে একটু অন্য অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, দেখুন তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা। কপালিনী দুর্গা শিবা ক্ষমা সাহা সদা নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু
এখান থেকেই ভালো দেখা যাচ্ছে, আপনারা এখান থেকেই দেখতে পাবেন, ওখান থেকে দেখা যাচ্ছে না।
গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। নম রাম কৃষ্ণ রাম
সকলে দর্শন করুন মহামায়ার দর্শন করুন, লাইভ দর্শন করুন সকলে।
কৃষ্ণ রামচন্দ্রায় নম কৃষ্ণ রাম চন্দ্রায় নম রাম কৃষ্ণ দেবায় নম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রামচন্দ্রায় নম কৃষ্ণ রাম চন্দ্রায় নম রাম কৃষ্ণ দেবায় অবতার নম সর্বদেব দেবায়
সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন মহামায়ার। সময় খুব কম, তাড়াতাড়ি আপনারা দর্শন করে নিন।
অবতার নম সর্বদেব দেবায় নম
জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
সমন্বয় সর্বপাপরূপায় নম সর্ব
কৃষ্ণ রাম চন্দ্রায় কৃষ্ণ রাম চন্দ্র নম রাম কৃষ্ণ দেব নম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম কৃষ্ণ রাম। কোনো কোনো অসুবিধা আছে নাকি দিদি? কিসের অসুবিধা বলুন?
মাইকটা ডিস্টার্ব করছে।
আপনি কি দেখতে পাচ্ছেন না দিদি? তাহলে নেটওয়ার্কের প্রবলেম হতে পারে দিদি। কৃষ্ণ দেব দেবায় নমঃ ধর্ম সম
আমি এই এই এবারে পাঁচ বছর চার বছর দু হাজার উনিশে কুড়িতে এসেছি।
কৃষ্ণ কৃষ্ণ রাম কৃষ্ণ। দিদি কিসের অসুবিধা বলুন? নেটওয়ার্ক প্রবলেম পাচ্ছেন? চন্দ্রায় কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ।
হ্যাঁ, ওটা টাকা দিয়ে কিনেছি, টাকা দিয়ে আছে, দু লাখ বিশ হাজার টাকা দিয়েছি।
মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয়। শ্যামলিদি চলে এসছে। শ্যামলিদি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা।
শিল্পা ব্রহ্ম, শিল্পা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। জয় মা, জয় মা। আজকের মতো আরতি হয়ে গেল, স্তব পাঠও শেষের দিকে। আপনাদের সাথে আবার কালকে সাড়ে দশটায় লাইভে দেখা হবে। অবশ্যই আপনারা যারা নতুন বন্ধু একটু সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। সকলকে বলছি, পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে বলছি লাইক কমেন্ট শেয়ার করুন। যারা লাইক করেন তারা করে দিন, প্রত্যেক দিনেই করে দেন, তাদেরকে বলতে হয় না। কিন্তু নতুন বন্ধুও অনেক পুরনো বন্ধুও করেন না, সবাই করে দিন। এখন তো জেনেই গেছেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। মা জয় মা জয়। আচ্ছা শ্যামলী দি আপনি কোথার থেকে দেখছেন এবং শিল্পা দিও কোথা থেকে দেখছেন জানাবেন। না কি একটা বলছেন কেউ? না না, উনি একজন মানে একটু মাথার গোলমাল, আর আমি এখানে একদম সবার কাছে পারমিশন নিয়েই করি দিদি, আমার এগুলো কোনো ভয় নেই। ওপেন টাইম কটা দিদি? সন্ধে সাড়ে ছটা ওপেন টাইম, সন্ধেবেলা সাড়ে ছটা, আর সকালবেলা হচ্ছে সাড়ে দশটা ভোগ আরতি, আর ভোরবেলা মঙ্গল আরতি হচ্ছে সাড়ে চারটে। শিল্পা মধ্যমগ্রাম থেকে দেখছেন, বাহ ভালো, খুব ভালো লাগলো। একটু সাবস্ক্রাইব করে নিও, তাহলে লাইভে এলে দেখতে পাবে। প্রত্যেক দিন তো আসা সম্ভব হয় না। যারা দূরের বন্ধু আমি সবাইকেই বলি একটু সাবস্ক্রাইব করে রাখলে আপনারা দেখতে পাবেন লাইভ দুই বেলা। দেবযানীদি কোনো চিন্তা নেই, কারণ এখানে আমি বলেই পারমিশন নিয়েই করছি। আর উনি একজন পাগল, প্রত্যেক দিনেই বলেন, মানে ওনার একটু মাথার গোলমাল আছে আর কি, সবাইকেই বলেন। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জ্যোতির্ময়দা চলে এসছেন। জ্যোতির্ময়দা শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।
আচ্ছা, আমি শ্যামলী কাটোয়াং থেকে। আচ্ছা, হ্যাঁ, শুভ সন্ধ্যা, অনেক ধন্যবাদ। আপনারা এত দূর থেকে দেখছেন, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তাই এই দিকটি এবার একটু তাড়াতাড়ি, মানে দু এক দু এক মিনিট আগেই আর কি বন্ধ হয়ে যায়। জাস্ট নিচে থেকে আবার কালকে আপনাদের চলে আসবো আমি সাড়ে ছটায়, অবশ্যই সাড়ে ছটায় চলে আসবো লাইভে। আবার সন্ধ্যে সাড়ে ছটায় কালকে চলে আসবো, আর সকাল সাড়ে দশটায়। সকলে দর্শন করুন, ভালো লাগবে। ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দাদা কালকে পাইনি ইয়ের ভিডিও, কালকে আসেনি তারা।
কালকে ভিডিও পাঠাইনি, কালকে এমনি নর্মাল ছবি পাঠিয়েছি।
হ্যাঁ কালকে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, পাঠালে পাঠিয়ে দেবো।
হ্যাঁ আমি জানি যে আপনার ভরসাই তো।
কালকে নর্মাল ছবি পাঠিয়েছি।
যে আর সেদিনের তিনটে ভিডিও খুব সুন্দর দিল, একটা তেইশ মিনিটের, তেইশ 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 মিনিট।
হ্যাঁ, আর এই তো ছবি পাঠাতে চলে গেল ওখানে আপনার ঠাকুর উদ্বোধন করতে, বেরিয়ে গেল অন্তত, এক্ষুনি চলে গেল।
ওকে, ও চলে
আর ওই মন্দিরে ছবি দিচ্ছে না, যে কাপড় না পরাবে দেবে না।
ওদের, হ্যাঁ যেহেতু কাপড় পরানো, ও তারপরে মানে কালী পুজোর দিন থেকে।
কালকে মুখার্জি বাবু বললো কাপড় পরাবে তারপর। হ্যাঁ হ্যাঁ, জানি ও পাঠায়নি, এগুলো পাঠিয়েছে কিনা জানি, আজকে পাঠিয়েছে কিনা জানি না, এক্ষুনি চলে গেল, পাঠায়নি মনে হয়।
আমি জানি আপনার জন্যই পাই আমি। ও ঠিক আছে, আপনি তো পাঠিয়ে দেন, আমার তো আমার সবসময় পাঠিয়ে দেন, আপনার কাছে পাবোই।
হ্যাঁ, পাঠালে পাঠিয়ে দেবো, না পাঠায়নি। হ্যাঁ, আচ্ছা, আমাকে পাঠালে পাঠিয়ে দেবো।
আমার আপনি আমার ভরসা।
হ্যাঁ হ্যাঁ,
জয় জয় গোবিন্দ গোপাল।
হ্যালো।
কালী পুজোর দিন কখন হবে পুজো? কালী পুজোর দিন দিদি, কালী পুজো সন্ধেবেলা মন্দির বন্ধ থাকবে, মানে লাইভ সাড়ে ছটার পর কিন্তু মন্দির বন্ধ থাকে দিদি। কালী পুজোর দিন ছোট মন্দিরে বারোটা থেকে শুরু হবে, ছোট মন্দিরে আমি লাইভ করব আর আপনাদেরকে বলেও দেবো সময়টা। তাই বন্ধ হয়ে যাচ্ছে মন্দির। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা, জয়।